আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি CapCut দিয়ে ভিডিও এডিট করেন কিন্তু বাংলা লিখতে গেলেই কি আপনার লেখাগুলো ভেঙে যাচ্ছে? নিচে ঠিকঠাক লিখলেও স্ক্রিনে এসে লেখাগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে। চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একদম সহজভাবে এই সমস্যার সমাধান করতে পারবেন। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি এখনও আমার E R TV ninety four চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, CapCut দিয়ে বাংলা লেখার জন্য আমি প্রথমে চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে আমি সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারের ভিতরে। ক্রোম ব্রাউজারের ভিতরে আসার পর উপরে সার্চ বারে বাংলা ফন্ট লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একদম উপরে দেখব লিপিগড় ফ্রি বাংলা ফন্ট, আমি এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসলে দেখব ফ্রি ফন্ট নামে একটি অপশন রয়েছে, আমি এই ফ্রি ফন্ট নামে অপশনে ক্লিক করব। তো ফ্রি ফন্ট নামে অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে বেশ কিছু ফন্ট চলে আসবে। তো এখান থেকে আমি একটি ফন্ট ডাউনলোড করব। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য আমি এই ফন্টটি সিলেক্ট করলাম। এখানে লেখা আছে শহীদ তাহির জামান প্রিয়। আমি এই ফন্টটি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে এসে দেখব যে ডাউনলোড নামে আরেকটি অপশন রয়েছে। আমি এই ডাউনলোড অপশনে আরেকবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অনুদান দিন, আমি আগ্রহী নয়। যেহেতু আমি আগ্রহী নয় তাহলে আগ্রহী নয় অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সতর্কীকরণ লেখা আসবে। তো এই লেখাটা আপনারা পড়ে নেবেন। তো আমি এখানে উপরোক্ত বিষয়ে একমত, এখানে টিক দিয়ে দেবো। টিক দিয়ে ডাউনলোড অপশনে আরেকবার ক্লিক করব। এই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তো উপরে দেখতে পাচ্ছেন ওপেন লেখা, আমি এই ওপেন লেখায় ক্লিক করব। ওপেন লেখায় ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে একদম উপরে দেখবেন যে শহীদ তাহির জামান প্রিয় ডট জিপ, এটা আমরা এক্সট্রাক্ট করে নেব। এক্সট্রাক্ট করার জন্য একদম নিচে দিকে দেখব যে এক্সট্রাক্ট নামে একটা অপশন রয়েছে, আমি এই এক্সট্রাক্টে ক্লিক করব। আবার আমি এক্সট্রাক্টে ক্লিক করব। এক্সট্রাক্টে ক্লিক করার পর আমাদের এই ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে। তো এখানে আমাদের কাজ অলরেডি কমপ্লিট। তো এখান থেকে আমরা একদম ব্যাকে চলে আসব। ব্যাকে চলে এসে আমি আবার ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে উপরে সার্চ বারে ইউনিকোড টু বিজয় লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে একদম উপরের দিকে দেখবেন যে বাংলা টেক্সট নামে একটা অপশন রয়েছে। তো আমি এই বাংলা টেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার ভিডিওতে আপনি যেটা লিখতে চান সেটা এই উপরের ঘরে লিখে দিবেন। তো আমি দেখানোর জন্য আমি এখানে লিখতেছি আমার সোনার বাংলা।
তো আমার সোনার বাংলা লেখার পর একদম বামে দেখবেন টু বিজয়, আমি এই টু বিজয় অপশনে ক্লিক করব। টু বিজয় অপশনে ক্লিক করার পরে নিচের ঘরে দেখবেন যে কিছু এলোমেলো লেখা চলে আসছে। তো আমি এই এলোমেলো লেখাগুলো কপি করে নিব। কপি করে নিয়ে আমি এখন সরাসরি চলে যাব আমার CapCut অ্যাপ্লিকেশনের ভিতরে। তো CapCut অ্যাপ্লিকেশনের ভিতরে এসে আমি একটা ভিডিও ওপেন করে নিব। ওপেন করার পরে একদম নিচের দিকে চলে আসবো। নিচের দিকে দেখব যে টেক্সট নামে একটা অপশন রয়েছে, আমি এই টেক্সটে ক্লিক করব। তারপরে অ্যাড টেক্সটে ক্লিক করব। অ্যাড টেক্সটে ক্লিক করার পরে আমাদের এখানে টেক্সট লেখার জন্য একটি ঘর চলে আসবে। তো আমি এই ঘরে যে এলোমেলো লেখাটা কপি করে নিয়ে আসছিলাম সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার সাথে সাথে আপনারা দেখতেছেন যে উপরে এলোমেলো লেখাটা চলে আসছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি তো এখানে লিখবো আমার সোনার বাংলা, তো সেটা থেকে এখানে আসলো না। তো সেটা আসার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে যে এই টেমপ্লেটের পাশে দেখবেন যে ফন্ট নামে একটি অপশন রয়েছে, আমি এই ফন্টে ক্লিক করব। ফন্টে ক্লিক করার পরে একটু নিচে দেখব যে মাই ফন্ট নামে একটি অপশন রয়েছে, আমি এই মাই ফন্টে ক্লিক করব। ক্লিক করার পরে বাম দিকে দেখবেন যে প্লাস অ্যাড নামে একটি অপশন, আমি এই প্লাস অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে মাই ফন্ট, আমি এই মাই ফন্টে ক্লিক করব। এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। আমি যে ফন্টটা কিছুক্ষণ আগে ডাউনলোড করলাম, তো যেটাকে আমি এক্সট্রাক্ট করলাম, সেটা দেখতেছেন যে শহীদ তাহির জামান, সেটা এখানে চলে এসেছে। তো আমি এই অপশনে ক্লিক করব। A N S I V one, এখানে আমি আরেকবার ক্লিক করব, তারপর আরেকবার ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতেছেন আলী তাহার জামান এই ফন্টটি আমাদের CapCut অ্যাপ্লিকেশনের ভিতরে চলে এসেছে। তো আমি এই আলী তাহার জামান এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতেছেন যে আমার সোনার বাংলা এই লেখাটি আমার ভিডিওতে চলে এসেছে। তো প্রিয় দর্শক, আমি যেই প্রসেসে দেখালাম আপনারা এইভাবে ট্রাই করলে অবশ্যই আপনারা CapCut দিয়ে ভিডিওতে বাংলা লিখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।